প্রত্যেকটা বিয়েবাড়ি খুব special অ্যান্ড বিয়ে হলো সবচেয়ে সুন্দর মুহূর্ত একটা পরিবারের কাছে। আমি প্রায় দু হাজার তেরো থেকে wedding ফটোগ্রাফি করে আসছি। তো আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব আমার এক্সপিরিয়েন্স থেকে সেই সাতটা ভুল নিয়ে যেটা আপনি wedding ফটোগ্রাফি বুক করার ক্ষেত্রে করে থাকেন। নাম্বার ওয়ান, পর্যাপ্ত রিসার্চ না করা। আপনি কোনো শুনলেন বা কোনো বন্ধু রেফারেন্স পেলেন বা কোনো পাড়ার কোনো লোককে জানালেন, কিন্তু আপনি জানলেন না যে তারা কীরকম কাজ করে, আপনার টেস্টের সাথে সেইটার মিলছে কি না, তাদের ডেলিভারেবলস কীরকম, তারা ক্লায়েন্টের সাথে কীভাবে ডিল করে। তো আমার মনে হয় যে আপনার বুকিং করার ক্ষেত্রে আপনি যাকেই দিন না কেন হ্যান্ড টু হ্যান্ড নিজে জিনিসটা দেখা, এই জিনিসটা অবশ্য দরকার। কারণ সব ফটোগ্রাফির স্টাইল একরকম হয় না এবং সব ফটোগ্রাফি সবার জন্য নয়। তো আপনার কীরকম চয়েস সেটা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনি আপনার ফটোগ্রাফারের সাথে বুকিং করার সময় কথা বলবেন। Number two, skipping the pre wedding consultation. একটা বিয়ে বাড়ি একটা তিন দিনের অনুষ্ঠান, অ্যান্ড এই অনুষ্ঠান কিভাবে হবে, কিভাবে তার প্রিপারেশন হবে, তার জন্য একটা আলোচনা দরকার হয়। বিয়ের আগে অ্যাটলিস্ট অন্তত একটা দিন আপনার ফটোগ্রাফারের সাথে বসুন এবং জিনিসগুলো নিয়ে আলোচনা করুন যে আপনি কীরকম টাইপের ভিডিওগ্রাফি চাইছেন, কীরকম টাইপের স্টোরি চাইছেন, আপনি চান আপনার র্যান্ডম কিছু শর্টস, কিছু ক্যান্ডিড মুহূর্ত সেগুলো ভালো করে ফুটিয়ে তুলতে, নাকি একটু আপনি ট্র্যাডিশনাল দিকে আপনার একটু বেশি ঝোঁকা মন, কোনটা আপনার প্রায়োরিটি বেশি, ফটোগ্রাফি না ভিডিওগ্রাফি নাকি বোথ। আর এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো যদি আপনি আলোচনা করেন আপনার ফটোগ্রাফারের সাথে, তাহলে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। নাম্বার থ্রি, প্রি ওয়েডিংকে আন্ডারস্টিমেট করা। হয়তো আমার সাথে অনেকে অ্যাগ্রি করতে না পারে যে আপনি Pre-Wedding শুট কেন করাবেন, সেটা আপনার ব্যক্তিগত মর্জি। আপনি এমন একজন পার্সন যে কোনোদিনও ফটোশ্যুট করাননি আপনার, তো ডাইরেক্ট হঠাৎ বিয়ের দিনে যদি আপনি ফটোশ্যুট করেন তাহলে আপনার হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে যে আমি কিভাবে পোজটা দেবো বা কোন অ্যাঙ্গেলে আমার ভালো লাগছে বা ভালো লাগছে না, এবং আপনি অ্যাজ এ কাপল কীরকম সেটা বুঝতেও অসুবিধা হবে আপনার ফটোগ্রাফারের। আমরা সাধারণত কী করি, আমাদের যে টিম প্রিওয়েডিংয়ের জন্য যায় সেই টিমেরই এক অংশ ওয়েডিংয়েরতে থাকে, অ্যান্ড যখন কাপলের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় তখন শ্যুটও অনেক বেশি ভালো হয়। Number four, insufficient time allocation. আপনার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সবার সাথে টাইম দিতে দিতে ফটোগ্রাফারদের জন্য টাইমটা একদম শেষে চলে যায় বা অনেক সময় টাইম বের করতে পারেন না। তো ডেডিকেটেডলি টাইমটা দেওয়াটা খুব জরুরি। ভিডিওগ্রাফির ক্ষেত্রে অ্যান্ড ফটোগ্রাফির ক্ষেত্রে দুই ক্ষেত্রে একটু আলাদা আলাদা সময় হতে থাকে, কারণ ভিডিওগ্রাফির ক্ষেত্রে সাধারণত আমরা ফ্ল্যাশ ইউজ করি না, আবার ফটোগ্রাফির ক্ষেত্রে আমরা অনেক সময় ফ্ল্যাশ ইউজ করি, তো দুটো একসাথে করা যায় না। অ্যান্ড টাইম দেওয়াটা তখন জরুরি যখন আপনি ফ্রেশ থাকবেন, নাকি এটা যে খাওয়া দাওয়ার পরে সবার শেষে যখন আপনি রেডি হয়ে থাকলেন এবং আপনাকে অনেক ফ্রেশ লাগবে তখন স্টুডিও শ্যুট করেন, তাহলে আপনারও এনার্জি ভালো লাগবে এবং শ্যুটটা অনেক ভালো হবে। হ্যাঁ, তখন হয়তো আপনি কিছু গেস্টের সাথে মিস করতে পারেন দেখা সাক্ষাৎ, বা একটু হয়তো পরে দেখা সাক্ষাৎ করলেন, কিন্তু এই কিছুটা টাইম যদি আপনি দেন আপনার ফটোগ্রাফারকে তাহলে আপনি অবশ্যই একটা ভালো শ্যুট পাবেন। এবার আমি যাব নাম্বার ফাইভে। নাম্বার ফাইভ হলো লাইটকে নেগলেক্ট করা। এবার আপনি হয়তো বলতে পারেন আপনার তো ফটোগ্রাফার, তাহলে লাইট তো অবশ্যই আপনার ক্যারি করা উচিত। ইয়েস, লাইটস অবশ্যই আমাদের ক্যারি করা উচিত, কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুব ইম্পর্ট্যান্ট। একই লাইট একই ইকুইপমেন্টস দিয়ে যদি একটা ভালো জায়গায় শ্যুট করা যায়, অর্থাৎ ভালো লাইটিং করা আছে এমন একটা জায়গায় যদি শ্যুট করা যায়, তাহলে তার আউটপুট অনেক বেশি ভালো বেরোয়, ঠিক আছে? তো যখন আপনি ডেকোরেশন করছেন, জায়গাটা সাজাচ্ছেন, তখন একটা ভালো লাইটিং রাখা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। অনেক ইভেন্ট ম্যানেজার আছে যারা ঠিকমতো করে লাইট ইউজ করে না, বা এমন কিছু লাইট যেমন ব্লু বা ধরুন গ্রিন লাইটের থিম ইউজ করে, যেক্ষেত্রে ফটোগ্রাফি অনেক ডাল বা ডার্ক আসে। সেক্ষেত্রে লাইটিং কেমন হওয়া উচিত সেটা ফটোগ্রাফারের সাথে আপনি কনসাল্ট করতে পারেন বা কিছু সাজেশন চাইতে পারেন, বা আপনার যে ইভেন্ট আছে তার সাথে একটু কথা বলতে পারেন যে আমরা এরকম টাইপের লাইটিং চাইছি এবং লাইটিং যেন খুব ভালো হয়। অ্যান্ড যখন আপনি লাইটিং ভালো করবেন তখন অবভিয়াসলি আপনার ফটোগ্রাফি অনেক ভালো পাবেন। নাম্বার সিক্স, ওয়েডিংয়ের দিনে আপনার ফটোগ্রাফারের সাথে কমিউনিকেট না করতে পারা। আপনি ব্রাইড অ্যান্ড গ্রুম, আপনি হয়তো অনেক ব্যস্ত হয়ে যান, অ্যান্ড ওয়েডিংয়ে যখন আপনাকে রিচুয়ালসে পার্ট নিতে হয় তখন সেই মুহূর্তে ফটোগ্রাফারের সাথে কনসাল্ট করাটা অনেকটা জটিল হয়ে পড়ে। এক্ষেত্রে আমাদের সাজেশন হলো এটা যে আপনার যে ফ্যামিলির দায়িত্ববান যে আছে, আপনার কোনো ভাই হতে পারে, কোনো বন্ধু হতে পারে, কোনো বোন হতে পারে, তাকে দায়িত্ব দেওয়া, যে জানবে যে কোন জিনিসটা কখন হবে, কখন কোথায়, কোন ভেন্যুতে, কোন জায়গায়, কোন লোকেশনে আপনার ফটোগ্রাফার লাগবে, যাকে সে একটা কমিউনিকেশন করতে পারে ফটোগ্রাফারের জন্য, এবং একটা ম্যানেজমেন্ট করা যাতে আপনার যে শ্যুটটা সেটা প্রপার টাইম মতো হয়। And number seven, last, neglecting the post wedding communication. আপনার শ্যুট তো খুব ভালো হয়ে গেল, এভরিথিং is fine, এরপর আপনার পোস্ট প্রসেসিংয়ের পালা এবং ফটোগ্রাফার তার এডিটিং অ্যান্ড এভরিথিং শুরু করে। তো এডিটিংয়ের ক্ষেত্রে খুব একটা ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনার কীরকম টাইপের গান পছন্দ, কীরকম টাইপের আপনার থিম পছন্দ, কীরকম টাইপের আপনি ফটো এডিটিং চান, কীরকম টাইপের আপনি নিজেকে দেখাতে চান, কোন পার্ট আপনি বেশি রাখবেন, কোন পার্ট কম রাখবেন, এই জিনিসগুলো যদি আপনি আপনার ফটোগ্রাফারের সাথে আলোচনা করে নেন তাহলে একটা আপনি ভালো প্রোডাক্ট পাবেন। কারণ আপনার যে ফিল্মটা সেটা আপনার অনুযায়ী হওয়া উচিত, নাকি অন্য কারো অনুযায়ী বা অন্য কারো মতো, তাই না? তো আপনি যখন আপনার ফটোগ্রাফারের সাথে কমিউনিকেট করবেন এবং বলবেন যে না আমার এই ঠিক এরকম চাই অ্যান্ড এই এই গানগুলো আমি চাই, যেমন ধরুন আপনি বরমালা হয় বা মাল্যদান হয় তখন এই গানটা চান, বা আপনি যদি চান যে সিঁদুরদান যখন হবে তখন আমি এই গানটা চাই, তখন সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার ফটোগ্রাফারের সাথে এই জিনিসগুলো কমিউনিকেট করে বলা খুব দরকার। তো thank you so much. আপনি যদি ভিডিওটা এত দূর অবধি দেখে থাকেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে জানান যে আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানানো যেতে পারে বা আপনি কি জিনিস নিয়ে জানতে চান। আশা করি এই ভিডিওটা আপনাকে অনেক হেল্প করবে। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।